আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বারান্দা ওয়াল এই টিনশেড হাফ বিল্ডিংয়ের বাইরের সম্পূর্ণ ডিজাইন দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটি লম্বায় ছাব্বিশ হাত অর্থাৎ উনচল্লিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। আর এই ঘরের বারান্দা ওয়াল করে ঘরের তিন পাশে সুন্দর করে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর দেখেন ঘরের সামনে অনেক সুন্দর নকশা করা হয়েছে এবং গ্রিলের মধ্যেও অনেক সুন্দর নকশা করা হয়েছে। আর এই ঘরের উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা আট ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে এবং বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। তো দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইন দেখালাম, এখন খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে টোটালি খরচ হয়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, অর্থাৎ এ টু জেড সকল কাজ ছয় লাখ বিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরে সম্পূর্ণ ডিজাইন দেখালাম, খরচ জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।